ইয়া কই টুসু কই কালটুরাস কই? হুম, ধরি না এগুলা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন?
কি এক খাবি?
যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদ আছেন।
হুম,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সকালের নাস্তা আর হচ্ছে রাত দুপুরে রান্না বান্না। আরও একটা চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম।
আয় এক খাইলে
আশা করি আমার ভিডিওটি সবাই ভালো লাগবে। সবাই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন
আয় খাবি? হুম, না মা এখন আনছি, আসছি না আমরা নিচের থেকে ধনিয়া পাতা কিনতে গেছিলাম না, এখন না তোমাকে নিয়ে গেলাম সাথে।
আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম। আমি প্রতিদিন ভিডিও দিলে নোটিফিকেশন দিলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন, দেখতে থাকুন।
আয়। ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, পাঁচফোড়নের গুঁড়া আর এক চামচ হচ্ছে গরুর কালো ভুনা মাংসের মশলা। বিভিন্ন সময় বিভিন্নভাবে রান্না করে থাকি, অনেক টেস্ট হয় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আজকে টমেটো নাই, কেটে রাখো। রাতে রান্না করে নিচ্ছি তেলাপিয়া মাছ, দুইটা আলু দিলাম, অল্প একটু করে মাছের মশলা দিছি ফ্লেভারের জন্য, টমেটো পেঁয়াজ কলি। ভাত রান্না হয়ে গেল রাতের রান্না। এটাই পর্যন্ত রাতের রান্না। ফ্রিজ থেকে বার করলাম, এরকম একটা কন্টেনারে ঢুকে রাখবো।
আতপ চাউল এক পট দিলাম। হচ্ছে নর্মাল পানি দিয়ে ভিজতে দিব। আজকে চিতই পিঠা বানাবো। ভিজতে থাকুক, আপনাদের সাথে শেয়ার করব। এখানে আরও অনেক কিছু মিশাবো, এগুলো ভালো করে ধুয়ে নিব। এক চামচ ভাত, আধা কাপ ময়দা, আধা কাপ হচ্ছে চালের গুঁড়া, স্বাদ মতো লবণ। জগের মধ্যে ব্লেন্ড করে নিব। এগুলো হচ্ছে গরম পানি। অল্প অল্প গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এটা আরও বিশ মিনিট রেস্টে রাখবো, তারপর চিতই পিঠা বানাবো। যদি লিকুইড ঘন হয় তাহলে আমরা আরও একটু পানি দিয়ে পাতলা করে নিব। এটা কড়াইকে আগে ফুল হিটে গরম করে নিছি। এই পিঠা আমি নারকেল দিয়ে বানাচ্ছি, যার যার পছন্দ নারকেল দিয়েও বানা যাবে, নারকেল ছাড়াও বানা যাবে। হইতে থাকুক, বিসমিল্লাহ করে প্রথম পিঠাটা দিলাম। হইতে থাকুক পিঠা। নারকেল দিয়ে দিলাম, যার যার পরিমাণ এবং পছন্দ মতো দিতে পারেন। বানিয়ে নিচ্ছি পিঠা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। চাইলে বেকিং পাউডার দিয়েও বানানো যাবে, কিন্তু আমি পিঠার মধ্যে তেমন একটা বেকিং পাউডার দিতে চাই না। চিতই পিঠাতে ফ্রেশ চাউল দিয়ে চিতই পিঠা বানাইলে একবারে একটু মুচমুচে হবে। আরও কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছি। নারকেলের চিতই পিঠা খুবই টেস্ট হয়। গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস দিয়ে শীতকালে মজা করে বানিয়ে খাবেন। ঘরে বানানো চিতই পিঠা। এটা হইতে থাকুক, একটু সময় লাগবে।
যে কোনো ধরনের ভর্তাতেও খুব মজা লাগবে।
দেখিয়ে দিচ্ছি এভাবে একবারে নরম তুলতুলে পিঠা। এই পিঠাটাও আপনাদের সাথে শেয়ার করব। তারপর সবগুলা পিঠা অফ ক্যামেরাতে বানিয়ে নেব। এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি এখানে মুরগির মাংস নিছি আর হচ্ছে সাথে চিতই পিঠা। সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি।
ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
একটু তেল দিয়ে এভাবে মুছে দিলে
ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
পিঠা একবারে তাড়াতাড়ি হয়ে যাবে। এই পিঠা দুধেও ভেজানো যাবে। গরম গরম ধোঁয়া ওঠা চিতই পিঠা। সম্রাট আসো তাড়াতাড়ি। মাশাআল্লাহ বলবেন।
এতটুকুনি রাখছি আগুনের তাপ। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।